নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাই বসেন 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 বসেন, এক কয়েক মিনিটের ভিতরে শেষ। বসেন সবাই, বসে পড়েন বসে পড়েন। যারা বাইরে আছেন ভিতরে চলে আসুন। মেহমান চলে এসেছেন, দেখেছেন মেহমান চলে এসেছেন, মেহমান চলে এসেছেন, আর কোনো টেনশন আছে? আমার ভাইয়েরা, আমি দোয়া করি আল্লাহ আমাদের আজকের এই মাহফিল কবুল করুক, এই মাহফিলকে কবুল করুক এবং আমার জামাই আসাদকে কবুল করুক, কমিটি বিন্দুকে কবুল করে, সবার জন্য দোয়া করে আমি আমার আলোচনা শেষ করছি। আবার কোথাও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান।
ভাই
সম্মানিত তাওহীদি জনতা, সকলে একটু লক্ষ্য করে শুনি। আসছে আগামী দশই জানুয়ারি ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাওলানা মোহাম্মদ এমারত হোসেন রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় দশই জানুয়ারি রোজ শুক্রবার একাত্তরতম মাহফিল। এই মাহফিলের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
প্রধান বক্তাকে এবং প্রধান মেহমানকে ক্রেস্ট দিয়ে ক্রেস্ট প্রদান করা হচ্ছে।
সম্মানিত তৌহিদি জনতা, আপনাদেরকে একটি দাওয়াত দিচ্ছি Quranic Wisdom Institute English version মাদ্রাসা। এটি বান্দুরা।